বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে তিনটি খাবার আছে যা একসাথে খেলে মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা দূর হয়ে যায়। খুব অল্প সময়ে সে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে। তার শরীরে কোনো চর্বি থাকে না, কিন্তু ভালো মাসেল তৈরি হয়, যেটা তাকে কঠোর পরিশ্রম হতে সাহায্য করে। এই খাবার নিয়মিত খেলে কঠোর পরিশ্রম করলেও আপনি দুর্বল অনুভব করবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও এটা প্রমাণিত। ইবনে মাজাহর 3325 নম্বর হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শসা এবং লেবু একসাথে খেতেন। এই দুটি খাবারের সাথে চাইলে দইকেও যুক্ত করে নেওয়া যেতে পারে। এভাবে খেলে অতি দ্রুত শারীরিকভাবে ফিট হবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনার শরীরের দুর্বলতা স্থায়ীভাবে দূর হয়ে যাবে।
টপার ননস্টিক কুকওয়্যারে 5 স্তরের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোটিং থাকায় খাবার লেগে যায় না।
গবেষণা বলছে শশায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং কে। আরও আছে মিনারেল, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, কপার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শশায় রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরের বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে সরাসরি কাজ করে শশা। বিজ্ঞানীরা গবেষণা করে নিশ্চিত হয়েছেন যে শশা ব্রেস্ট, ইউটেরাস, প্রোস্টেট, ওভারিয়ান ক্যান্সারের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখে। কিন্তু শশার সাথে যখন খেজুর খাবেন তখন কিন্তু আপনি সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার পাশাপাশি শরীর থেকে দুর্বলতা চলে যাবে। এতে করে শরীরে চর্বি হবে না, মাসেল তৈরি হবে। এমনকি রোদে পড়া চামড়ায় শশা লাগালে ক্ষতি কমে এবং আরাম সৃষ্টি হয়। এবার আসি খেজুরের কথায়। ডেক্সট্রোজ এবং ফ্রুক্টোজ হল খেজুরের গুরুত্বপূর্ণ দুইটি শর্করা, যা অতি দ্রুত আপনার শরীরে প্রচুর শক্তি দান করে। সারাদিনের অভুক্ত পাকস্থলীকে যদি আপনি দুইটি খেজুর দেন তাহলে সে পরিপূর্ণ শক্তির অধিকারী হয়ে যায়। এর কারণ হচ্ছে এতে প্রচুর পরিমাণে vitamin A, B complex, C এবং কে রয়েছে। তাই শসা এবং খেজুর একসাথে খেলে আপনার মস্তিষ্কে আপনার শারীরিক সুস্থতার সিগন্যালটা দ্রুত যাবে এবং ক্লান্তি দূর হয়। এর পাশাপাশি যদি আপনারা দইকে যুক্ত করেন তাহলে আপনার পাকস্থলীর পরিবেশ ভালো থাকবে, পিএইচের মাত্রা ঠিক থাকবে। দই হচ্ছে একটি প্রোবায়োটিক। দইয়ের মধ্যে ভালো কিছু ব্যাকটেরিয়া থাকে যা পুরো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এমনকি শসা এবং খেজুর একসাথে খেলে যদি কারো গ্যাসের সমস্যা হয়, এর সাথে দই যুক্ত করে দিলে বদহজম একেবারে স্থায়ীভাবে দূর হবে। মনে রাখবেন, টক দই খেতে হবে, মিষ্টি দই না। এই ক্ষেত্রে খেজুর থাকবে এক ভাগ, শসা থাকবে দুই ভাগ এবং সমপরিমাণ দইয়ের সাথে মিশ্রণ করবেন।
সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, খুশ আমদেদ মাহে রমজান। ইফতারির সময় তেলযুক্ত মুখরোচক খাবার হতে বিরত থাকুন, স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।